সুদ খাওয়া। এই হলো তেরো নম্বর গজব। গজব নাম্বার চোদ্দ, নবীজি বলেন এমন একটা জামানা আসবে আজ যে জামানায় আমার উম্মতের সবাই সুদ খাবে। সবাই যদিও না খায়, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। আবু দাউদের বর্ণনা তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আলান লা ইয়াবকা আহাদুন মিন উম্মতি ইল্লা আকালার রিবা। নবীজি বলেন মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। নবীজি বলেন ওয়া ইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি, সবাই যদিও সুদ না খায়, সুদের হাওয়া সবার গায়ে লাগবে, না খাইলেও হাওয়া লাগবে। ইমাম সাহেব বড় আল্লাহওয়ালা মানুষ, তাকে আমি বুঝিয়ে শুনিয়ে বাজারে নিয়ে গেলাম, নেওয়ার পর তাকে এক কাপ চা পান করাইলাম, তার কোনো গুনাহ হবে না। হুজুর আপনারা মহব্বত করে এক কাপ চা পান করেন, তো খাওয়াইছি, ওনার কিন্তু কোনো গুনাহ হবে না। চা পান করার পর উনি চলে আসলেন। ইমাম সাহেব এখন মাগরিব এশার নামাজ আগের নামাজ গুলার মতো মজা পায় না। ঘটনা কি রে, ফজর নামাজ পড়াইলাম মজা পাইলাম, তেলাওয়াতে আজীব মজা লাগলো, জোহরে মজা লাগলো, আসরে মজা লাগলো, মাগরিবে মজা পাচ্ছি না কেন, এশায় মজা পাচ্ছি না কেন? ইমাম সাহেবের টেনশন, আমি তো কোনো হারাম খাইনি, তো মজা কেন পাচ্ছি না? ইমাম সাহেব ডাইরেক্ট খায় নাই, ছোঁয়া তার পেটে ঢুকিয়ে দিয়েছে একজন অজান্তে। ওই চায়ের পাঁচ টাকা ছিল, সুদের পাঁচ টাকা। তো যদিও এরকম আপনাদেরকে আমাদেরকেও খাওয়াই দিতেছে অনেকে, আমরা তো জানি না। এরকম সবাই যারা আমরা এই অপরাধে নাই, কেউ না কেউ আমাদেরকে হারামটা আমাদের অজান্তে পেটে দিয়ে দিচ্ছে। তখন দেখবেন গত সাত দিন আপনি আবাদতে মজা পাইতেছেন, হঠাৎ আবাদতে মজা নেই, কোনো না কোনো ঝামেলা আপনার পেটে কেউ ঢুকাই দিচ্ছে। কারণ আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূলগণ আগে হালাল খান, ওয়া আমালু সালিহা, এরপর নেক আমল করেন। বুঝা গেল নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। কিন্তু আপনি আমারে অজান্তে আমার পেটে হারাম ঢুকাইয়া দিবেন, এখন আর আমি নেক আমলে মজা পাচ্ছি না, আমি ডাইরেক্ট যদিও খাই নাই, ছোঁয়া হাওয়া আমার পেটে আপনি দিয়ে দিছেন। নবীজি বললেন আমার সব উম্মত সুদ খাবে, যদিও অনেকে খাবে না, তবে ছোঁয়া তার গায়ে লাগবে। উপায় নেই। নব্বই নব্বই জন যদি সুদ খায় আপনি বাঁচবেন কেন? কারণ আপনি তো লেনদেন করতেছেন তার সাথে। এক ঘরে চার ভাই, তিন ভাই সুদি কাজে আছে, এক ভাই সুদ খায় না বেচারা। তো ওই তিন ভাই মাঝে মাঝে জোর করে তারে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, চল ভাই না তো ভাই হিসাবে যায়। যাওয়ার পরে ওই ভাইয়েরা জোর করে তাকে সুদি টাকার বিভিন্ন জিনিস তারে খাওয়াই দিচ্ছে, বেচারা পারতেছে না বাস। প্রিয় ভাইয়েরা, কথাটা গুরুত্বপূর্ণ, সুদ না খাইলেও সুদের হাওয়া লাগবে। আল্লাহ হেফাজত করেন। কত নাম্বার গজব গেল? চোদ্দ।